আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম 174 এর প্রথম ট্রেইলারের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি গুপ্তচর বৃত্তি করতে যেয়ে ধরা পড়ে যাচ্ছে বেগম হাতুন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি বেগম হাতুনকেও সিরিজ থেকে বিদায় করা হবে? আগামী পর্বে কি বেগম হাতুন ধরা পড়ে যাবে? সে সাথে আরো আলোচনা করব কুরুলুস উসমান সিজন 6 এ এসে Orhan গাজীকে কেন এখনো দুর্বল দেখানো হচ্ছে, অথচ ইতিহাসে এই সময়ে Orhan গাজীর বীরত্ব কেমন ছিল, এবং পরিশেষে কুরুলুস ওসমান সিরিজের সর্বশেষ হাতে থাকা কিছু আপডেট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আলোচনা করব আগামী পর্বে কি বেগম হাতুন ধরা পড়বে এবং কারাসী বে কি তার মৃত্যুদণ্ড দিবে। গত পর্বে আমরা দেখেছি ওসমান বে খুব সুকৌশলে বেগম হাতুনকে কারেসিবের কাছে গুপ্তচর বানিয়ে পাঠিয়েছেন, কারণ ওসমান বে জানে কারাসী বে শত্রুর সাথে হাত মিলিয়েছে, কিন্তু ওসমান বের কাছে কোনো প্রমাণ নেই। সুতরাং কারেসিবের বিশ্বাসঘাতকতার প্রমাণ বের করার জন্যই বেগম হাতুনকে গুপ্তচর বানিয়ে পাঠানো হয়। তবে ভলিউম 173-এ বেগম হাতুন সফল হলেও কুরুলুস উসমান ভলিউম 174-এর প্রথম ট্রেইলারে আমরা দেখলাম বেগম হাতুন কারিসিবের কোনো একটা বড় পরিকল্পনার খবর ওসমান বের কাছে পাঠানোর সময় কারিসিবের সেনা কাইউমাস দেখে ফেলে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি বেগম হাতুন ধরা পড়ে যাবে এবং কারাসী বে কি তার মৃত্যুদণ্ড দিবেন? মূলত গত দুই পর্ব এবং আগামী পর্বেও পরিচালক অনেকগুলো চরিত্রকে বিদায় করে দিচ্ছেন। বিশেষ করে সিজন 6-এ যে সকল চরিত্র নতুন করে অ্যাড করা হয়েছিল প্রায় সকলকে বিদায় করা হচ্ছে, যেমন স্যানজার বে, গ্যাঞ্জার বে এবং বায়হান বে ও কারাসী বে, হাজেল হাতুন, এদেরও বিদায় হওয়ার অফিসিয়াল আপডেট পাওয়া গেছে এবং তারা ইতিমধ্যেই শুটিং স্পট ত্যাগ করেছেন এবং ভলিউম 174-এর পর তাদের আর দেখা যাবে না। তথ্য রয়েছে নতুন করে পরিকল্পনা ও স্ক্রিপ্টের কারণে এই চরিত্রগুলো বিদায় করা হবে। তাহলে বেগম হাতুনকেও কি বিদায় করা হবে, এমন কোনো আপডেট তথ্য কি রয়েছে? উত্তর হচ্ছে না, বেগম হাতুন সিরিজ থেকে বিদায় নেবেন এমন কোনো তথ্য নেই। সুতরাং আগামী পর্বে বেগম হাতুন ধরা পড়লেও তার মৃত্যু হবে না, বরং কারাসী বে যখন তাকে মারতে চাইবে তখন ওসমান বে এসে হয়তো কারিসিবেকে হত্যা করে বেগম হাতুনকে বাঁচাবে। যেহেতু কারাসী বে বিদায় নেওয়ার বিষয়টি শতভাগ নিশ্চিত, কারণ সিজন 6 এর শুরু থেকেই কারাসী বে একের পর এক বিশ্বাসঘাতকতা করে যাচ্ছে। তবে আরো একটি সম্ভাবনা রয়েছে, কারাসী বে যেহেতু শুরু থেকে বেগম হাতুনের প্রতি দুর্বল, তাকে বিয়ে করতে চায়, সুতরাং কাইউমাস যখন কারিসিবের কাছে বেগম হাতুনের গুপ্তচর বৃত্তি প্রকাশ করবে তখন বেগম হাতুন শুনে ফেলবে এবং এর বিপরীতে কারিসিবেকে অন্য একটি বুঝ দিয়ে বিষয়টি ধামাচাপা দেবে, কারণ কারাসী বে তার প্রতি দুর্বল, তার কথাতেই কারাসী বে বেশি বিশ্বাস করবেন। যদিও এই সময় ইতিহাসে কারিসিবের মৃত্যুর কোনো তথ্য পাওয়া যায় না।
এবার আলোচনা করব কুরুলুস উসমান সিজন 6 এ Orhan গাজীকে কেন দুর্বলভাবে উপস্থাপন করা হচ্ছে, অথচ ইতিহাসে এই সময়ে ওসমান গাজী ধীরে ধীরে তার যোগ্য পুত্র Orhan গাজীকে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল। বিভিন্ন বড় বড় যুদ্ধে Orhan গাজীকে সেনা প্রধান করে পাঠিয়েছিল। বর্তমান সিরিজে চলছে 1315 সাল, বুরসা বিজয় খুব নিকটে। ওসমান গাজী বিভিন্ন বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে যায়। তুর্কি পূর্বপুরুষদের এক বিরল রোগ ছিল, তাদের পিঠে ফোড়ার মতো হতো, ব্যথায় ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ত। ওসমান গাজীর দাদা সোলাইমান শাহ এই রোগে মারা যায় এবং বাবা আর্তুগরুল গাজীও এই রোগে মৃত্যুবরণ করেন। ওসমান গাজীও এই রোগে আক্রান্ত হয় এবং কোন কোন ইতিহাসবিদ বলেন বুরসা বিজয়ের আগেই তিনি দুর্বল হয়ে পড়েন এবং Orhan গাজীকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে প্রস্তুত করতে থাকেন। অথচ কুরুলুস ওসমান সিজন 6-এ Orhan কে ফুটিয়ে তোলা তো দূরের কথা, বরং ওসমান গাজীকে আরো যুবক করে Orhan কে আড়াল করে ফেলেছে। এটা সিরিজে দেখতেও অনেকটা বোরিং মনে হচ্ছে। ইতিহাসের কিছু পরিবর্তন করা যায়, তাই বলে একটি ঐতিহাসিক সিরিজে এইভাবেই সবসময় বিকৃতি চলবে? এই বিষয়ে আপনাদের মতামত comment বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।